রূপরেখা হচ্ছে মা বাবার একমাত্র কন্যা। সে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। তার যেন রূপ ঢেলে দিয়েছে ভগবান, যেমন চোখ সুন্দর, মুখ সুন্দর, কান সুন্দর, চুল সুন্দর, ফর্সা গায়ের রং, সেরকম শিক্ষিত। কিন্তু বাবা মা একদম অর্থ কম, একদম অর্থ কম, দিন আনা দিন খাওয়া অবস্থা। তাই তাকে বড় করতে বাবা মাকে অনেক হিমশিম খেতে হয়েছে, কেননা সব সময় তাকে নিয়ে নিয়ে সঙ্গে নিয়ে যেতে হতো, নিয়ে আসতে হতো। যতটা পড়াশোনা মেয়েটি করেছে, বাবা মাকে অনেক হ্যারাসমেন্ট হতে হয়েছে, কেননা অত সুন্দর মেয়েকে নিয়ে রাস্তায় বেরোনো এখনকার দিনে খুবই কষ্টকর ব্যাপার। কেননা একটা কুৎসিত মেয়েই ঠিকঠাক থাকতে পারে না, একটা সুন্দরী মেয়েকে কি করে আগলে রাখবে। তাই যখন মেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করলো, পাশ করার পরে কলেজেও ভর্তি হলো, কিন্তু মা বাবা সেই ভয়ে মেয়েকে কলেজ অবধি আর নিতে পারলো না। বললো তুমি বিয়ের পরে পড়াশোনা করবে। তো একটা ভালো ছেলের সঙ্গে সম্বন্ধ আসলো, কিন্তু ছেলেটি হচ্ছে দোজবর, তার একটি ছেলে আছে। তো মা বাবা তো বিয়ে ঠিক করলো, কিন্তু মেয়েকে বললো যে এরকম তার একটি ছোট বাচ্চা ছেলে আছে, তার বউ তাকে ছেড়ে চলে গেছে, তো বউটি ওখানে পোষায়নি, সে অন্য কোনো ছেলের সঙ্গে আবার চলে গেছে, তাই স্বামী আর বিয়ে করতে চায় না, কিন্তু বাবা মা আর ওই ছেলেটার মুখের দিকে তাকিয়ে তোমার ছেলেটি বিয়ে করতে চেয়েছে। তখন মেয়ে বলল, বাবা মা তোমরা যদি রাজি থাকো আমার কোনো আপত্তি নেই, তোমরা আমাকে যেখানে দেবে আমি সেখানেই বিয়ে করব। সে দোজবার হয়েছে তো কি হয়েছে, তা সে তো মানুষই। তো যাই হোক, মেয়েটির সঙ্গে বিয়ে হয়। মেয়েকে শ্বশুর শাশুড়ি বিয়ে দিয়ে ছেলের সঙ্গে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে যখন সংসারে সে ঢোকে, তার স্বামী তার মুখের দিকে, বিয়ে করেছে ঠিকই, তাকে মালা বদল করেছে, শুভ দৃষ্টি করেছে অন্যদিকে তাকিয়ে, তাকে মানে একবারও মুখের দিকে তাকিয়ে কখনো দেখেনি। বউটা দেখেছে, কিন্তু ছেলেটার বেশি বয়স না, সুন্দরও দেখতে, শিক্ষিত, নিজেদের অফিস আছে, চাকরি বাকরি মানে অন্য জায়গায় করতে হয় না, নিজেদের অফিসে নিজেই মালিক। তা বিশাল অবস্থা, তা বিশাল অবস্থা, অথচ অত গরিব ঘরের একটা মেয়েকে নিয়ে এসছে। সে মনে মনে ভাবলো শুধু আমার রূপের জন্য আর আমার বাবা মা এখানে বিয়ে দিতে পেরেছে, না হলে এখানে আমার বিয়ে তো দূরের কথা, আমি এ বাড়িতে কাজের লোকও হতে পারতাম না। তা শ্বশুর শাশুড়ি বিয়ে করে নিয়ে আসার পর শ্বশুর শাশুড়ি বললো, দেখো বৌমা, আমরা একমাত্র বিয়ে দিয়েছি তো আমাদের নাতির কথা ভেবে, নাতিকে তুমি মায়ের থেকে বন্ধুটা বেশি করার চেষ্টা করো, ও কি পছন্দ করে না করে আমি বলে দেবো তোমাকে, আমার তো বয়স হয়েছে মা, আমি তো এখন অত কিছু করতে পারি না ওর জন্য, ওর পেছনে দৌড়াদৌড়ি করতে পারি না, ওকে স্কুল দিয়ে আসা, নিয়ে আসা, পড়ানো, এগুলো তো তো সব মায়েদেরই করতে হয়। ওর মা চলে যাওয়ার পরে আমাকেই সব সামলাতে হতো, কিন্তু আমি এখন আর পারি না, সব দায়িত্ব তোমাকে দেব। কিন্তু বাচ্চাটি কিছুতেই তাকে মা বলতে স্বীকার নয়, যে স্বীকার করছে না সে যে মা। তাকে যতবার বলা হচ্ছে এটা তোমার মা, কিন্তু সে কিছুতেই মানতে চাইছে না যে সে তার মা। সে খালি পালিয়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু লুকিয়ে লুকিয়ে দরজার কোণা দিয়ে দেখছে শ্বশুর শাশুড়ি যে তার ঠাকুমা দাদু তাকে বেশি ভালোবাসছে। তার মনে একটা একটা কেমন হচ্ছে যে দাদু ঠাকুমা ওই মেয়েটাকে, বউটাকে কেন এত ভালোবাসছে।
তা সেই বউ, নতুন বউ আস্তে আস্তে সেই বাচ্চাটির কাছে যেতে থাকলো, সে যা যা ভালোবাসা বলতে থাকলো, গল্প করতে থাকলো, তাকে নিয়ে পড়াতে বসতে থাকলো, খেলার ছলে পড়াশোনা করাতে থাকলো। আস্তে আস্তে বাচ্চাটিও তার মায়ের প্রেমে পড়ে গেল, মাকেও ভালোবাসতে শুরু করলো। তখন সে মা না বললেও আস্তে আস্তে তার সঙ্গে মিশতে শুরু করলো। কিন্তু তার হাজবেন্ড কখনো তার সঙ্গে শুতোও না, তার দিকে তাকাতো না। যদি এক বিছানায় শুতো কিন্তু কখনো কেউ কারোর মুখের দিকে তাকাতো না। একদিন হাজব্যান্ড অফিস থেকে এসছে, এসে দেখে বউ তার ছেলেকে পড়াচ্ছে। পড়াচ্ছে মানে হাসতে হাসতে খেলতে খেলতে গানের ছলে গল্পের ছলে বাচ্চাটিকে পড়াচ্ছে। সে দরজার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখেছে বউটিকে, যে তার বউ এত সুন্দর দেখতে, আমি তো মুখের দিকে তাকিয়েই দেখিনি, ও যে এত সুন্দর, পুরো মনে হচ্ছে মা লক্ষ্মী বসে আছে, কিন্তু সাজেও নি বেশি, একদম নর্মাল সাজে আছে, অথচ এত সুন্দর দেখতে। আর সেই মেয়েকে আমার মতো দোজবরের সঙ্গে বিয়ে দিয়ে দিল। তখন সে নিজের ভুলটা বুঝতে পারলো যে ওর সঙ্গে তো আমি এতদিন তাহলে অন্যায় করেছি, ওকে বিয়ে দিয়েছে আমার হাত ধরে, তা ওকে আমি স্ত্রীর সম্মান দিইনি, ওকে ওর মায়ের জায়গায় বসাইনি। তো সেদিন রাত্রিবেলা ছেলেকে, তো ছেলে ঠাকুমার কাছে চলে গেছে, পরে স্ত্রীকে ডেকেছে যে তুমি শোনো এখানে। আর তার স্ত্রী তো ভয়ে একদম কাঁপতে শুরু করেছে। তখন বলছে ভয় পেও না, আমার কাছে এসো। তখন যখন স্বামীর কাছে গেল, বলল আমি তো তোমার সঙ্গে অন্যায় করেছি, আমি তোমার মুখের দিকে কখনো তাকিয়ে দেখিনি, আসলে আমার ধারণাটা ভুল ছিল যে দ্বিতীয় স্ত্রী এসে হয়তো আমার সন্তানকে দেখবে না, ভালোবাসবে না, আমার সংসারটা হয়তো ইয়ে হয়ে নষ্ট হয়ে যাবে। আমি আমার প্রথম স্ত্রীকে খুব ভালোবাসতাম, সে এরকম কাজ করেছে, তাই ভেবেছি যে হয়তো তুমিও এরকমই হবে, তাই তোমার সঙ্গে আমি কখনো ভালো ব্যবহার করি না। আজকের থেকে তোমার সঙ্গে কখনো খারাপ ব্যবহারও করবো না, তোমার স্ত্রীর সম্মান তোমাকে দেবো, তোমার মায়ের জায়গায় তোমাকে আমি বসাবো। তাই তো আমি এতদিন যে অন্যায় করেছি তুমি আমাকে ক্ষমা করে দিও। তার স্বামী তার কাছে যখন ক্ষমা চাইলো, সে বললো না না, মানুষের তো এটা হতেই পারে, আপনি প্রথমে যখন আপনার স্ত্রী এরকম করেছে আমিও যে ঠিক করব তার কি মানে আছে, আপনি যে নিজের ভুলটা বুঝতে পেরেছেন সেটাই আমার হবে। তা এখন তারপর থেকে তার মা বাবাও খুব খুশি হলো যে ছেলে তার বৌমাকে মেনে নিয়েছে, তার বাচ্চাটিও তার মা তাকে মা বলে ডাকতে শুরু করেছে। তারপর তাদের সংসার সুখে শান্তিতে পরিপূর্ণ হয়ে গেল।